সাথে আমাদের ঝগড়া হয়নি। জানি না আমার নাম ভাঙিয়ে তারা কি মজা পেয়েছে। তো আমি একটা কথাই বলবো, জুইয়ের এখানে কেউ কোনো দোষ ছিল না। ও তো বাচ্চা মেয়ে, ওর কিসের দোষ থাকবে? দোষটা আমাদেরই ছিল।
এটাই বলতে চাই, আমরা কদিন বাঁচবো, কদিনের পৃথিবী, কদিনের জীবন এটা, এই সবার সাথে হেসে খেলে আনন্দ করে চলে যাব, এটাই আমার কাছে।
হ্যাঁ, ক্ষমা করে দিও, কারণ আমি তো কোনোদিনও ভুল করিও নি, কারণ মাসিকে মায়ের মতন ভালোবাসি তো, আমি এইগুলো করিই নি মাসির সাথে।
না, তুই আমার ছোট, এইসব বলিস না, তুই ছোট আমার মেয়ের মতন, এইসব বলিস না বাবা।
করবো, ইউটিউবে তুলে ধরবো, কামাবো
ইউটিউবে তুলে পয়সা ইনকাম করব, ভিউজ কামাবো, সেই মানসিকতা আমার নেই আর হবেও না, এরকম পারবো না আমি।
না।
কারণ তো আমাদের সাথে ওদের রিলেশন সারা জীবন মরা অবধি থাকবে, একদম মৃত্যু অবধি থাকবে।
যা হওয়ার হয়ে গেছে, রাগ করিস না, ঠিক আছে?
না না আমি রাগ করিনি, রাগ করলে একবার তুই যখন ফোন করেছিস আমি একবারই ওর ফোনে সাড়া দিয়েছি।
মাসি রাগ করো না।
Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু টাইটেল আর ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওর মধ্যে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার করার চেষ্টা করব, আশা করি তোমরা সমস্ত উত্তর পেয়ে যাবে। তো চলো, আমি সকাল সকাল উঠে কিন্তু এই যে বিছানা পুরো ক্লিন, আর রোদে দিইনি, দেখতেই পাচ্ছ রোদে দিইনি, কারণ আমি থাকবো না, তোমরা বুঝতেই পেরে গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো হ্যাঁ, আমাদের বাড়িতেই যাব, কারণ আমাদের বাড়িতে কারা আসবে তোমরা তো জেনেই গেছো এতক্ষণে। তো দেখতে থাকো আর সমস্ত প্রশ্নের উত্তর আশা করি পেয়ে যাবে এই ব্লগে। তো চলো, তুর্য খাইয়ে স্নান করিয়ে আমি এই উপরে আসলাম। তো চলো এবার আমি স্নান করে নেবো। স্নান টান করে, কারণ ঘরের সমস্ত কাজ আমি করেই তারপরে আজকে নিচে নেমেছি। স্নানে যাব, স্নান থেকে এসে তারপরে ওকে রেডি করব, রেডি করে তারপরে বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো চলো সাথে থাকো। শীতল পাটিটা পেতে না খুব আরাম, জানো না, হেব্বি আরাম, একদম ঠান্ডা হয়ে থাকে। তুর্য শোয় আর কিছুটা আমিও শুই, এজন্য বুঝতে পারি যে কতটা আরাম লাগে শীতল পাটিতে শুলে, বেশ ভালো লাগে। তো চলো স্নান করে আসি। আর ঘরও কিন্তু আমার পুরো পরিষ্কার, আর এখানে ট্রলিগুলো রয়েছে তো তাই জন্য। ফাইনালি আমি রেডি হয়ে গেলাম। আর আমাদের বাড়ির গেস্ট কিন্তু ওরা অনেকক্ষণ আগে চলে এসছে, তখন আমি তুর্যকে খাওয়াচ্ছিলাম তখনই ওরা চলে এসছে। বারবার ফোন করছে তাড়াতাড়ি আসার জন্য আমাকে। তো আমার সমস্ত কিছু করে তারপরে তো যেতে হয়, এরকম সব কিছু ফেলে ফেলে দিয়ে তো আমি চলে যেতে পারবো না, এই জন্য আমার না দেরি হয় এখন যেতে আমাদের বাড়িতে। আগে যখন তুর্য ছোট ছিল তখন তাও তাড়াতাড়ি যেতে পারতাম, কিন্তু এখন আর পারি না, এত দুষ্টুমি করে খাওয়া নিয়ে, খাওয়াতেই অনেকটা টাইম চলে যায়, এই জন্য সব কিছু লেট লেট হয়ে যায়। তো এখন বাজে হচ্ছে তোমার পৌনে একটা বাজে, দেখো পৌনে একটা বাজে। তো এখন আমার সমস্ত কিছু স্নান টান করে চুল টুল আসছে, আমি পুরো রেডি। এবার তুর্যকে খালি রেডি করবো আর বেরিয়ে পড়বো। তো চলো রেডি। এখন বলছে লিপস্টিক পরবে। তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে? ছেলেরা লিপস্টিক পরে? ছেলেরা লিপস্টিক পরে? আগে সেটা লিপস্টিক পরে ছেলেরা?
ও শম্ভু পড়েছে, কৃষ্ণ কৃষ্ণ পড়েছে, ওরা পড়তে পারে, ওরা ঠাকুর তো, তাই জন্য। তুমি কোন ঠাকুর? কৃষ্ণ ঠাকুর? ও বাবা লিপস্টিক পড়ছে, দেখো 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 দেখো। আমি চলে গেলাম, তুমি থাকো, টাটা। কেন মাথায় জল দিবি কেন? তুই কি শম্ভু? কি উল্টো পুল্টো বলছে। আয় আয় আয়, ওই যে আসতে দেখো। আরে আয়, ইস। এরকমই সারা দিন অত্যাচার করতে থাকে। এটা হচ্ছে ট্রেলার ওর, এটা ফিল্ম না, ট্রেলার। এই যে এই চ এবার, চ, নে নে নে,
এটা ব্যাগে ঢুকিয়ে দাও।
এটা ব্যাগে ঢোকানো যাবে না বাবা। চললো চললো চললো।
ওই নোংরা।
এদিকে তাকাও তাকাও মামা।
না তাকাবো না, নাই
চুল নাই? চুল তো আছে, কি সুন্দর চুল।
নাই নাই
চুল আছে আছে আছে, নাই কি নেই।
নাই
বেরিয়ে গেছি রাস্তায়, এখন কলু কলু করছে, একটা টোটো ফোটো কিছু নেই। দেখো কোলে নিয়ে হাঁটা যায়, কলু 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 হয়ে গেছে বলছে।
হয়ে গেছে।
একটু কোলে ওই রিক্সা আছে, আমি যে এই রিক্সাটা চলে গেলে আর পাবো না, তাড়াতাড়ি চল।
এই চাই আছি, চাই চাই।
কিসে? ও রিক্সায় বসে গেছে ও।
তুর্য অনেক দিন জিয়া দিদিকে দেখে না, দেখে খুব আনন্দ পাবে হয়তো, কারণ অনেক দিন দেখে না। আদৌ ওর মনে আছে নাকি এখন গেলে বোঝা যাবে। তো চলো দেখতে থাকো, দেখি জিয়াকে ওর মনে আছে নাকি।
জিয়া আবার আমাদের নিতে এসে দেখো না রাস্তায় রিক্সায় উঠে গেছে জিয়া। নামাতে হবে তো।
আমি কি কোনো বড় হয়েছি? তাই না? দিদন বুঝছে না, তাই না? হ্যাঁ, তুমি এখনো নামতে বড় হয়েছো, তাই তো বলো।
এই যে জিয়া নিতে এসছে, রিক্সায় উঠে গেছে। ভালো আছিস মনা? হ্যাঁ ভালো আছি, দাঁড়াও।
ও
এই যে
মিমি কোথায়?
লজ্জা পাচ্ছে, অনেকদিন পর দেখেছে তো। হ্যাঁ, আরে আজকে আমার ভিডিওটা নিয়ে খুব প্রবলেম হচ্ছিল, সেই জন্য ছেড়ে তারপরে আসলাম।
আসো।
এখানে তো ওয়াইফাই নেই, খুব অসুবিধা হবে ছাড়তে, সেই জন্য করে ছেড়ে আসলাম। ভালো আছো তো? এই যে অনেকদিন পর এসছে দেখো বৌদি, মাসি, দাদা কোথায়?
দাদা বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বস।
না বাইরে যাস না, এদিকে এদিকে, এইখানটা খেল।
জিয়া দিদি কোনটা?
জিয়া দিদি কই?
এইটা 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 জিয়া দিদি, ভুলে গেছে। বলো জিয়া দিদি কই? এই যে জিয়া দিদি এটা।
ও এখন
এই যে যে এটা জিয়া দিদি, এটা কিন্তু জিয়া দিদি জানো তো, এই যে এই যে এটা জিয়া দিদি, দেখো, এই যে তুমি তাকাও তাকাও, জিয়া দিদি কোনটাকে বলো?
বল কেন
ও বল খেলাতে ব্যস্ত, ফুটবল খেলছে, বাপরে।
মা কত জোরে শিখেছে এই হামসা বাবা।
আসো।
তো এখন আমরা সবাই মিলে বসে গল্প গল্প করছি, আড্ডা মারছি, অনেক দিন পর দেখা হলে যেটা হয়।
তো তোমাদেরকে একটা কথা বলি, ওই যেরকম ব্যাপারটা হচ্ছে রামায়ণ আর মহাভারত দেখেছো, শকুনি আর কুজি মন্থরা, তো এরা কি করেছে বলতো, একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি মানে তৈরি করেছে আর কি, বুঝেছো তো? ব্যাপারটা এরকম হয়েছিল, ওদের সাথে আমাদের ঝগড়া হয়নি, জানি না আমার নাম ভাঙিয়ে তারা কি মজা পেয়েছে। তো আমি একটা কথাই বলবো, জুয়ের এখানে কেউ কোনো দোষ ছিল না, ও তো বাচ্চা মেয়ে, ওর কিসের দোষ থাকবে, দোষটা আমাদেরই ছিল। তো তোমরা ওকে অযথাই কমেন্টস করছো, তারপর আমাকে তো অনেক কমেন্টস করেইছো, আমার কমেন্টস আমার ব্লগেই বলবো, তো তোমার ওদের ওর কমেন্টসটা আমি ওর ব্লগে বলে দিচ্ছি। যেই কাহিনীটা ওখানে হয়েছিল সেরকমই একটা ব্যাপার এখানে হয়েছে। যেহেতু মানে আমার স্বামীর নাম নিতে পারবে না, আমার নাম নিয়ে নাম ভাঙিয়েছে আর কি, আর কোনো ব্যাপার না এটা। তো আমি খুব খুশি হয়েছি যদি নাম ভাঙিয়ে তারা কিছু পায় বলতে। তো এটা জুয়ের কোনো দোষ না, আমি কমেন্টস জুয়ের সবকটাই পড়েছি।
এখানে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি, আর কিছু না।
হ্যাঁ, মাসি কেন, স্বপ্না মাসি কেন আসে না, তোমরা কেন শপিং করতে গিয়ে ঘুরে চলে আসলে, আমি ওর সব কটা কমেন্টস পড়েছি। লাস্ট কমেন্টস ছিল হচ্ছে তোমরা মাসির বাড়ি যাও না কেন, আর জুই এমনই একটা ভালো মেয়ে, ও কোনো প্রশ্ন তোমাদেরকে দেয়নি, যে উত্তর দেয়নি, প্রশ্ন বলে ফেলেছি, উত্তর দেয়নি, ও খালি লাভ সাইন পাঠাতো।
উত্তর দিইনি
ওর কোনো দোষ ছিল না, দোষটা হচ্ছে আমাদেরই, যেটা তোমাকে বললাম আর কি ভাঙিয়ে, ভুল বোঝাবুঝির সৃষ্টি, মাসিকে ভুল বুঝিয়েছিল ওরা। মাসি এখন, মাসি এমনই, হ্যাঁ এমনই মাসি, আমাকে কেউ বলতে হবে না, মাসি হচ্ছে পুরো মায়ের মতন।
মাসি মানে আমার মাকে, আমার মাকে, আমার মা।
তো মাসি জানে যে মানে কে কি করতে পারে না করতে পারে, সম্পূর্ণ মাসির জানা কথা। আমরা আবার এসছি, আবার একসাথে আবার মিল হবে, যা হবে সেটা তোমরা ভিডিওতে দেখতেই পারবে। মাসির এখানে কোনো দোষ ছিল না, মেন হচ্ছে দোষ ছিল হচ্ছে বাবাই, মানে আমার হাজবেন্ডের দোষ ছিল।
আমাদের দুই বোনের তো কোনো ব্যাপারই না। আমরা ওইসব ঝামেলার মধ্যে থাকতে ভালোই বাসি না সত্যি কথা।
হ্যাঁ, হাজবেন্ডের নামটা যেহেতু তারা নিতে পারবে না, এর জন্য আমার নামটা নিয়েছে। তো আমি খুব খুশি হয়েছি যারা যারা নামটা নিয়েছে।
দুই বোনে, তোমরা ভেবেছিলে যে দুই বোনের ঝামেলা হয়েছে, ওদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা কিচ্ছু হয়নি।
না,
এবার আমি কি বলবো বলো সবাইকে, কোনো তো ঝগড়া হয়নি।
হুম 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 তো জুয়ের হয়ে আমি বলে দিলাম, এমনকি আমরা মেসেজে লিখেওছি যে জুয়ের কোনো দোষ নেই, দোষটা আমাদের ছিল, এটা আমার মেসেজেই পাবে তুমি।
ওই যে
আর সত্যি কথা বলতে আমরা ঝামেলা করতে ভালোবাসি না, আমরা আনন্দ করতেই ভালোবাসি।
হ্যাঁ, না কোনোদিনও এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল।
আমরা আনন্দ করতে ভালোবাসি, ঝামেলা করতে একটুও ভালোবাসি না।
রামায়ণ মহাভারত সব জায়গাতেই তো তোমরা দেখো কুজি মন্থরা শকুনি দিয়ে ভর্তি, তো সেরকমই না এক একজন কিছু থাকে, কোনো মাসি ভালো, আবার কোনো মাসিরা না একটু শকুনি টাইপসের আছে।
এ পার্টি
আমার কাছে সবাই পরিষ্কার কথা, আমি সোজা সাপটা কথা বলতে ভালোবাসি। তো তাদেরই কেউ একজন বলে সেই মাসি বলেনি,
মাকে আর কি বলেছে, মার কথাটা খারাপ লেগেছে যে কথাটা ও বলেছে।
হ্যাঁ খারাপ লেগেছে ভেবেছে আমি বলেছি বলেছে, কিন্তু না, সেই কথাটা বলেছে হচ্ছে আমার হাজবেন্ড, মানে বাবাই বলেছিল কথাটা, কিন্তু সেটা ধামাচাপা দিয়ে দিয়েছে, ওর কথা বলবে না, ওকে বেশি ভালোবাসে সে
হ্যাঁ যাই হোক, তাই মার একটু খারাপ মার একটু খারাপ লেগেছে, তাই জন্য আমরা যেতাম না, ওরাও আসতো না, তার জন্য কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু হয়নি।
ঝগড়া ঝাঁটি কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এবার আমি তোমাদের কি বলবো উত্তর, যে আমার সাথে তো কোনো
হ্যাঁ হ্যাঁ
এমনি আমাদের ফোনে ফোনে কথা হতো।
ফোনে কথা হতো, আমি এটাও বলেছি সবাইকে উত্তরে যে ফোনে কথা হয়।
হ্যাঁ, ফোনে কথা তো হতোই।
হ্যাঁ, তো তারা খুব কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছে, আর কদিন বাদে মনে হচ্ছে গোল্ড মেডেলের অ্যাওয়ার্ড পাবে এরকম বড় বড়। আর তাদের অ্যাওয়ার্ড যাতে টিভিতে দেখানো হয় আমি চাই।
আমরা আমরা কদিন বাঁচবো, কদিনের কদিনের জীবন আমাদের বলো,
যদি ইউটিউবের প্রধান সদস্য কেউ থেকে থাকো তাদেরকে অ্যাওয়ার্ড যাতে দেওয়া হয়। কেন বলতো, খলনায়িকারা তো অ্যাওয়ার্ড পায়, টেলি একাডেমি অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডসের সম্মান জানানো হয় খলনায়িকাদের।
আমরা কদিন বাঁচবো?
তো আমি চাই এরকম খলনায়িকাকে যাতে বড় বড় পুরস্কার দেয়। আর আমাকে যারা যারা নিন্দা করছো, আমার মাথা এগুলোতে খুব গরম হয়ে যাচ্ছে, কারণ মাসিকে আমি সত্যি কথা বলতে আমি যথেষ্ট ভালোবাসি, আর জুয়ের নামে কোনোদিনও নিন্দা আমি অন্তত করি না, কারণ আমি জানি এখন অবধি করিনি।
তুই আর মাথা গরম করিস না, ওরম করিস না। আট বছর হয়েছে বিয়ে হয়েছে, ও যে কি কেঁদেছে বাবাই আর ও দুজনে মিলে, বিশ্বাস কর তোদের বাড়ির সামনে এসেছিল বাইক নিয়ে। আমি বলেছি তোরা ঝগড়া কি করেছিস না করেছিস কি বলেছিস আমি জানি না, তোরা তোদের ব্যাপার
না না, কোনো ঝগড়া না,
না,
তোরা মিটাবি, আমাকে টানবি না এর মধ্যে।
কোনো ঝগড়াও না, কোনো কথা কাটাকাটি না।
এটা ঝগড়া না, একজন আর কি বলে আর কি ভালো সেজেছে, আর কিছু না।
আরে এবার একটু আমি বলি, দাঁড়াও।
এটাই বলতে চাই, আমরা কদিন বাঁচবো, কদিনের পৃথিবী, কদিনের জীবন এটা।
হ্যাঁ,
এই সবার সাথে হেসে খেলে আনন্দ করে চলে যাব, এটাই আমার কাছে। কারোরই শরীর সেরম ভালো না, আর কেউ সারা জীবন এখানে থাকতেও আসেনি, আর কেউ বেঁচেও থাকবে না সারা জীবন।
তা আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা আমাকে ক্ষমা করে দিও, কারণ
তা যে কয়দিন থাকি, মনা
না না
আমি তো কোনোদিনও ভুল করিও নি, কারণ মাসিকে মায়ের মতন ভালোবাসি তো আমি এইগুলো করিই নি মাসির সাথে।
তুই আমার ছোট, এইসব বলিস না, তুই ছোট আমার মেয়ের মতন, এইসব বলিস না মনা, এইসব বলিস
আচ্ছা এত বলতে হবে না, হয়ে গেছে,
হ্যাঁ
না।
যা হওয়ার তো হয়ে গেছে।
হ্যাঁ,
এবারে একটু আমি বলি।
ও বলবে কিন্তু।
হয়েছে হুম ব্যাপারটা হয়েছে, দাঁড়াও আমার ব্লগেও বলি, তুমি তোমার ব্লগেও বলো।
আমি তো আবার
দাঁড়া দাঁড়া, পায়ে লাগলো।
না না কিছু
ব্যাপারটা হয়েছে ও মানে একজন আমাদের বলেছে যে ও আর কি মার নামে আমার নামে গিয়ে একজনের কাছে নিন্দা নিন্দা করেছে। এবার নিন্দা করেছে, এবার সেইটা শুনে আমাদের আমার আর মার খুব কষ্ট লেগেছে। তার জন্য আমি আমি তো কিচ্ছু ওদেরকে বলি নিয়ে, মা তাও ফোনে বলেছে আমার মা যে এই এই ঘটনা, কিন্তু আমি তাও ওদের সাথে কোনো কথাও বলিনি, কিচ্ছু বলিনি। তোমরা আমাদের সমানে জিজ্ঞাসা করতে যে কি হয়েছে বলো, ঝগড়া হয়েছে, ঝগড়াই তো হয়নি, বলবোটা কি তোমাদের।
হুম,
এবার আমি এরকম মানসিকতারও না যে এইসব পরিবারের এইসব ঝুট ঝামেলা মনোমালিন্য এগুলো ইউটিউবে তুলে পয়সা ইনকাম করব, ভিউজ কামাবো, সেই মানসিকতা আমার নেই আর হবেও না, এরকম পারবো না আমি।
তুলে ধরবো, ইউটিউবে তুলে ধরবো, কামাবো না।
কারণ পয়সা কম বেশি সববার আছে, কম বেশি সবার আছে, কিন্তু একবার মান সম্মান চলে গেলে সেটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না।
হ্যাঁ,
পয়সা ফিরে পাওয়া যাবে, কিন্তু মান সম্মান চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। জানি ইউটিউব আজ আছে কাল নেই, দশ বছর পর ইউটিউব নাও থাকতে পারে, কয়েক বছর পর নাও থাকতে পারে, তখন আমাকে কেউ নাও চিনতে পারে, কিন্তু আমাদের সাথে ওদের রিলেশন সারা জীবন মরা অবধি থাকবে, একদম মৃত্যু অবধি থাকবে।
না,
তো এখন যদি ওদের এইসব ঢাকঢোল পিটিয়ে আমি তোমাদের কাছে নিন্দা করতে বসতাম, তাহলে ওর যে মানে ওর যে মানে একটা ভিতর থেকে যে অনু মানে ফিল হয়েছে যে আমি এটা আমাদের দোষ হয়েছে বা আমাদের অন্যায় হয়েছে, সেটা মাসির কাছে যাই, জুইয়ের কাছে যাই, সেটা কিন্তু আমি যদি নিন্দা করতে বসতাম ওদের একবারও মনে হতো না যে দূর জুই তো বলেই দিয়েছে এই এই করেছি আমরা, এই এই হয়েছে, তাহলে আমাদের আর ওদের মধ্যে কিন্তু অনুশোচনা হতো না, হতো কি হতো না। আজকে আমি তোমাদেরকে কিছু বলিনি, চুপ থেকেছি, তোমরা কোশ্চেন করেছো, আমি বলেছি ফোনে কথা হয়, আমাদের কোনো ঝগড়া হয়নি, আর এটাই সত্যি। হ্যাঁ, তো সেই জন্যই কিন্তু ওদের অনুশোচনা হয়েছে, ওরা এসছে, ফোন করেছে, আমার কাছে কান্নাকাটি করেছে, মার কাছে কান্নাকাটি করেছে, কিচ্ছু হবে না, তোমরা আসো না।
তো যে বলেছে এই কথাটা, তারা যাতে খুব ভালো থাকে আর সুখে শান্তিতে যাতে খুব সুন্দর সুন্দরভাবে থাকতে পারে।
ওর আর কি ওর ও বলতে চাইছে ওর নামে মিথ্যা কথা বলেছে, অ্যাকচুয়ালি দাদা বলেছিল কথাটা, ও বলেনি, তো ওর এই জন্য এতটা রাগ হচ্ছে। তো যাই হোক, কিচ্ছু হয়নি আমাদের, আর এরকম কিছু কোনোদিনই আমি এসব পরিবারের ঝুট ঝামেলা ইউটিউবে এনে ভিউজও কামাবো না, টাকাও কামাবো না, আমার ওরকম টাকার দরকারও নেই, কারণ সম্পর্ক আমাদের সারা জীবন থাকবে।
হুম হুম
আবারও বলছি যে মৃত্যু অবধি সম্পর্ক থাকবে, কিন্তু ইউটিউব কিন্তু পুরো মৃত্যু অবধি নাও থাকতে পারে আমাদের কাছে।
হুম হুম।
তো এই আর কিচ্ছু না, সবাই একসাথে হয়ে গেছি, মিল হয়ে গেছে, কিচ্ছু হয়নি। একটু কথা আর কথা মানে একটা কথা নিয়ে একটু ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য, একটু কষ্ট পেয়েছিলাম আমরা, তো ওরা এসেছে, আমরা আবার সব ভুলে গেছি, এক হয়ে গেছি। তো চলো, আর কোনো রাগ নেই, মনোমালিন্য নেই, কিচ্ছু নেই।
আর ওর মতো মেয়েও হবে না জুয়ের মতো। আর এটা আমার মানে যে বলে থেকেছে যে জুয়ের নামে বা মাসির নামে নিন্দা করেছি, তো যদি আমার আমি যদি নিন্দা করে থাকি তাহলে যাতে আমার রিসেন্ট যাতে মৃত্যু হয়ে যায়, কারণ আমি কখনো না এইসব বলবো না, নিজের নাম ভাঙ ওদের নামে কখনো বলতেই পারি না এইসব কথা, কারণ একসাথে ঘোরা থেকে শুরু করে।
না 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 না, এইসব বলিস না, আরে এইসব বলিস না।
আর সত্যি কথা আমার যে শাখা বাঁধানো বলো, গলার আশীর্বাদের চেন বলো, আমার শ্বশুরের যে গলার চেন, সব ওদের জন্যই হয়।
মৃত্যু কি তোর হাতে? মৃত্যু তোর হাতে মানা?
তো যে নিন্দাটা করেছে
মৃত্যু হলো ভগবানের হাতে।
ওদের জন্যই ওদের জন্যই মা হয়, মানে আমাদের টাকাতে হয় না, কিন্তু ওদের টাকাতেই হয়, আমরা আর কি জোর করে নিয়ে যাই।
তাকে যাতে এরকম বড় অ্যাওয়ার্ডটা যাতে খুব শিগগিরই দেওয়া হয়। হুম, ওদের জন্যই আর কি আমাদের কেনাটা হয়।
হ্যাঁ, মানে তাগিদ তাগিদ হয় না, ওই তাগিদ।
আর ঘুরতে যাওয়াটা মাসিদের সাথেই হয়। সেই ফার্স্ট আমার বিয়ের পর থেকে গ্যাংটক বলো, সুন্দরবন বলো, যে কটা জায়গায় আমি ঘুরেছি মাসিদের সাথেই। শুধু এবার যেহেতু মাসিরা জানতো আমরা বন্ধুদের সাথে ঘুরতে যাব, সেটা মাসি জানতো, একবার একা দার্জিলিং যাব, তো তা সেটা আমরা বন্ধুদের সাথেই গেছিলাম। কিন্তু তোমরা বিশ্বাস করো এই কথাটা এই কথাটা একদমই সত্যি কথা না, পুরো ফালতু কথা।
আর মাসি মেশোর সাথে আমাদের কিচ্ছু হয়নি।
যে বলেছে কোলে উঠতে চেয়েছে, ভালো হয়েছে, কোলে উঠেও গেছে। তো আমি মাসির কোলে সারাটা জীবন ছিলাম, আছি, থাকবো শেষ বিন্দু অবধি জুয়ের সাথে। তো কে কি করবে করে নিতে পারো।
ও কিন্তু এগুলো তোমাদের তোমাদের বলছে না, যে আর কি করেছে তাদেরকে বলছে, তারা যদি ভিডিওটা দেখে শুনতে পারে।
ওই যে বলতে বলতে বাবাইও ঢুকে গেছে। হ্যাঁ, যাতে ইউটিউবের প্রধান যাতে ওদের মেডেল দেয় এরকম বড় বড়
এই যে দাদা এসছে দেখ।
টেলি একাডেমির সম্মান পাবে আর কদিন বাদে।
জল খাবি? আমার ঠান্ডা জল।
ওরে বাবা রে, ও যা হাসাচ্ছে।
এমনি বাবাইও যে কথাটা বলেছে সেই কথাটা একটু অন্য পরিপ্রেক্ষিতে উঠছিল বলে সেই কথাটা বলেছে, যেহেতু ওই ব্যক্তিটি বলতে পারবে না কথাটা, ওর নামে কখনোই বলবে না, তার জন্যই
কানাই কোথায় কাজে গেছে?
আজকে রবিবার
আর কি আমার নামটা নিয়েছে। বৌদির নাম নিতেই পারে, ভেবেছে বৌদি ঠুমকো, যাতে মিলটা বেশি
আর রবিবার ছুটি থাকে।
না খেলাম খেলাম মনে চাইলে
আমাদের সাথে, আমরাই আসি বেশি ওদের বাড়িতে, যাতে না আসি বেশি, তো ওর জন্য ওটা করেছি। যদি আমার কাছে রেকর্ডিংটা তোলা থাকতো তাহলে ইজিলি রেকর্ডিংটা প্রুফ হয়ে যেত, আজকেই ছেড়ে দিতাম।
এগুলো কিন্তু তোমাদের বলছে না, যারা করেছে তাদের বলছে।
তাদেরকে বলছি,
ওরা ভাববে কি এই কি করলাম আমরা, এত বকছে কেন আমাদের।
রামায়ণ আর মহাভারতের কাহিনী উঠে এসেছে আজকে এই ব্লগে,
আর মাসি মেশোর সাথে আমাদের কিছু হয়নি, এজন্য কি বলবো, মার সাথেও হয়নি। তোমরা বলতো দুই বোন ঝগড়া হয়েছে, এক ফোঁটা ঝগড়া হয়নি, ওদের সাথেও ঝগড়া হয়নি, শুধু মানে ঠান্ডা লড়াই ভিতরে ভিতরে।
ভিতরে ভিতরে
মানে একটু কষ্ট পেয়েছি,
হ্যাঁ কষ্ট
মনোমালিন্য যেটা বলে আর কি,
কষ্ট পেয়েছিলিস বলে
মন মনোমালিন্য।
কষ্ট পেয়েছিলাম, ফোনও করতাম না, ফোন মারা করতো, আমি করতাম না, ওদের কথা হতো।
আমরা দুই বোনে কিন্তু আমাদের কথা চালিয়ে গেছে।
হ্যাঁ আমরা ফোনও, আমি ফোনও করতাম না।
আমার সাথে জুইয়ের বেশি কথা হতো
কোথায় কথা হতো আগে, এটা হওয়ার পর হয়েছে, এইটা হওয়ার পর মারা কথা বলতো, কিন্তু আমি কথা বলতাম না, আর হচ্ছে ওরাও আসতো না, আমরাও যেতাম না, এই হয়েছিল ঠান্ডা লড়াই ভিতরে ভিতরে।
ফোনে, আগে আগে ফোনে, আর এইটা হওয়ার পরে আর কোনো ফোনে কথা হতো না।
ব্যাস এই আশা করি সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার করতে পারলাম আজকের ব্লগে। তুর্য জিয়াকে হালকা হালকা ভুলে গেছে, জিয়া জিয়া করছি খেলে যাচ্ছে, বলছে না জিয়া, বলে কি স্কুলের বন্ধু।
বলে কি স্কুলের বন্ধু।
তো চলো এবার অনেকদিন পর দেখা, একটু গল্প করি, আড্ডা মারি।
যা হওয়ার হয়ে গেছে, রাগ করিস না, ঠিক আছে?
না না আমি রাগ করিনি, রাগ করলে একবার তুই যখন ফোন করেছিস আমি একবারই ওর ফোনে সাড়া দিয়েছি।
মাসি রাগ করো না মাসি।
জুই
তোর আর বলতে হবে না, মাসিকে আর বলতে হবে না, তুই তো আমার ছেলে, তোর ওপর কি রাগ করবো আমি?
কি রাগ করবো বলো, সব তো নিজের লোক।
তাহলে আমার মেয়ে, আমার ছেলে।
যা হোক তুই একটু কিছু বলে ফেলেছিস, সেটাই দোষটা উঠেছে ওর নামে।
হ্যাঁ বাবাই হলো, বাবাই হলো।
মানে ওরা বলতে চাইছে ও বলেছে, কিন্তু দোষ উঠেছে বৌদির নামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের সবাই বলেছে তুমিই বলছো,
হুম,
ছাড়, ওগুলো হয়।
এটাই কথা। ব্যাস হয়ে গেছে, ছাড়ো।
রামা রামায়ণ মহাভারতেও এগুলোই হয়, এরম টাইপসেরই ব্যাপার ঘটেছিল।
যেখানে না, যেখানে ভালোবাসা থাকে, যেখানে ভালোবাসা থাকে সেখানে ভুল
হুম
হিংসা করে মানুষ, আর কিচ্ছু না, হিংসা এগুলো করে।
বোঝাবুঝি থাকবে।
হ্যাঁ, হিংসাই তো এত, যেহেতু আমরা এত জুইদের বাড়িতে আসতাম আর জুইরা যেহেতু আমাদের বাড়িতে যেত, ওটা মানুষের কিছু কিছু মানুষের সহ্য হয়নি।
ভালোবাসাতে ভুল বোঝাবুঝি হয়,
<laughs> মাসি আসছে।
আর যত ভালোবাসা থাকে তত
হ্যাঁ
কিন্তু
মনোমালিন্য হয়।
হয়
রিঙ্কুকে আমাকে অনেক টলাতে চেয়েছে, কেউ কোনোদিন পারেনি,
কেউ পারেনি।
না, কিন্তু সেটা আমাদের দ্বারা
কোনোদিন পারেনি।
আমাদের আমাদের বুদ্ধি হচ্ছে
সাকসেস হয়েছে ওরা।
মানে মাসি মাসিদের সাথে সম্পর্ক, মানে মা মাসির সাথে সম্পর্ক নষ্ট করতে চেয়েছে ওরা, এটাই বলতে চাইছে, সেটা হয়নি, আমাদের মধ্যে করে ফেলেছে।
অন্যরকম।
হ্যাঁ করে ফেলেছে আমাদের সাথে করে ওরা।
এদের ভাই বোনের মধ্যে আর ভাইয়ের বউয়ের মধ্যে, মানে ভাইয়ের
হ্যাঁ বেশ,
তাহলে আমাদের আমাদের সম্পর্কটা কত পুক্ত দেখেছিস, মজবুত,
বউটা পরের মেয়ে তো, ভাইয়ের বউটা তো পরের মেয়ে, এখানে জানতে পারে তো বেশি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই। হ্যাঁ হ্যাঁ
হেভি মজবুত আমাদের সম্পর্ক।
আমাদের একদম মারিয়ে দিলে পরে, মানে পা দিয়ে যদি ধাবর দেয় আমরা চুপ হয়ে যাব, মানে ব্যাপারটা এরকম। তো জিদান দেখো কত বড় হয়ে গেছে, এই যে পুচকু আমাদের, এই যে জিদান,
আমার সোনা দানা।
স্কুলেও ভর্তি হয়ে গেছে
জিদান স্কুলেও ভর্তি হয়ে গেছে।
যাও মামু করে যাও, একটু মামু করে যাও।
মামাই
মামাই, তুমি বলো না
চুল কেটেছে আর্মিকা।
বাবাই কই? বাবাই বউ কই?
জিটান সোনা।
বদ্দি বদ্দি
হ্যাঁ দেখেছি তো, হেয়ার কাটিং, হেয়ার কাটিং।
এই মামা জিয়া কই?
একটু বাবাই বউ বল,
জিয়া, এই যে জিয়া দিদি,
একটু বাবাইয়ের বউকে দেখিয়ে দাও তো, বাবার বউ কই?
এই যে বাবার বউ।
দাও
ওই যে ওরা মায়াপুর গেছিল, ওর জন্য একটা গেঞ্জি এনেছে।
দাঁড়াও দেখিয়ে দিই। এই দেখ,
মায়াপুরের গিফট,
দেখ দেখ,
দেখছি
মায়াপুরে
জিয়া দেখাচ্ছে।
চলে এসেছে। এই নাও দিদান।
এই যে বলো thank you, বলো জিয়া দিদিকে বলো thank you. বাহ, ওটা খুব সুন্দর।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। এইটা পরে হোলি খেলবে মাম্মা এই বছর, এইটা পরে মাম্মা হোলি খেলবে।
ওরে এটা একটা গোপাল ঠাকুর দেখ,
এইটা পরে, আচ্ছা পরে। এটা গোপাল ঠাকুর। বাবা
এই যে এটা হবে না ওর?
হ্যাঁ হবে, দুটোই হবে, দুটোই হবে।
হ্যাঁ হয়ে যাবে।
এটা গোপাল আঁকা, গোপাল ঠাকুর।
আর এটা রাধা কৃষ্ণ।
এটা জন্মাষ্টমীতে পড়ো, আর এটা হচ্ছে হোলির দিন পড়বে, ঠিক আছে?
দুখানা গেঞ্জি।
দুটো গেঞ্জি।
ওই যে আমরা রান্না পুজোয় গেছি বর্ষার পিসির বাড়িতে, এবার ওখানে তো নিরামিষ রান্না বান্না, ঠাকুরের যেহেতু পুজো অনুষ্ঠান।
হ্যাঁ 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 আমরা গেছিলাম।
তোরা গত বছর গেছিলিস না? হ্যাঁ। এবার বলে কি চিকেন হয়েছে, তোর পিসিকে বলছে, পিসেমশাইকে বলছে চিকেন না হলে খাবো না।
ব্যাগে ঢুকিয়ে দেবো, দাও জামা।
ও তো চিকেন ভালোবাসে।
হ্যাঁ বলে হাড্ডি হয়েছে তো,
হ্যাঁ
মা ভাঁজ করতে দিচ্ছে জামাটা, আর ব্যাগটা আমাকে হাতে ধরিয়ে দিল।
এই আজকে শুনেছে চিকেন হয়েছে, বুঝলি কি আনন্দ পাচ্ছে। যেই যা তোর মা বলেছে ফোনে যে জিয়ার মাংসটা কি আলাদা করব না একসাথে করবো, আমি বলছি না এখন বড় হয়ে গেছে একসাথেই খায়।
হ্যাঁ একসাথে একসাথে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে, দেখো কি সুন্দর জামা জামা ঢোকাচ্ছে ব্যাগে।
আমার মা ছেড়ে দিচ্ছে।
একা একা নিজেরটা নিজে গুছিয়ে নিচ্ছে।
ও বাবা, আরেকজন দিদি
হেভি হেভি।
ও
ভাঁজ করে দিচ্ছে, এই দেখ আরেকজন দিদি ভাঁজ করছে দেখ না।
আবার আমাকে জিজ্ঞেস করলো এটা কার,
ও ভাঁজ করছে, ও দলা মোছা করে ভাঁজ করতে হবে না, আগে তো ঢুকাই।
ওই জন্য ওই তোর অত বাজ করতে হবে না।
বাবাইরে দিয়ে দিস.
ও মাসি, মাসি দেখো তোমার নাত নাতি কি করে,
বুঝলি? মেশো আসবে ওই তোর পাঁচটা সাড়ে পাঁচটা।
এই অনেক কষ্ট
হ্যাঁ গুছাচ্ছে দেখো না, নিজের জামা নিজে তাড়াতাড়ি করে ভরছে। অনেকদিন পর দাদা বৌদিরা মাসিরা এসছে, খুব আনন্দ লাগছে মনে, খুব ভালো লাগছে বিশ্বাস করো। ওরা মায়াপুর গেছিল রিসেন্ট, ওখান থেকে তুর্যের জন্য দুটো টি শার্ট নিয়ে এসছে, তো দেখালাম দেখলে। তো চলো এবার মা কি কি রান্না করেছে আজকে দেখে নাও একবার।
বাইরে গেছে।
জিয়া দিদি বাইরে গেছে, এই তো জিয়া দিদিকে মনে পড়েছে।
এই তো মনে, এবার একটু মনেছে, এইবার একটু মনে পড়েছে।
জিয়া কি পড়ে গেছিস নাকি ওখানে গিয়ে?
তো এই যে মা এত কিছু রান্না করেছে, কি কি রান্না করেছে দেখাই। এখানে গরম ভাত,
এই যে বাবাই আর আমি হচ্ছে বউ, আমি কে?
তার সাথে হচ্ছে মুসুর ডাল, টমেটো ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করেছে, আর এখানে করেছে হচ্ছে বেগুন ভাজা, এটা ভেজেছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে লোটে মাছ, আর করেছে হচ্ছে চিকেন, চিকেন কষা, একদম চিকেনের লাল লাল ঝোল, মানে কষা, ঝোল ঠোল করেনি, চিকেনের ঝোল ভাল লাগে না।
বাবাই।
আর চাটনি হচ্ছে আগা, মানে মা করেই রাখে ফ্রিজে, সেটা।
যাবে দোকানে?
একটু ওখানে আমি তো রান্নাটা করে সুন্দর করে সবাইকে বাবাই
না, দোকানে যাবে না। দোকানে যাবো তো
আমি দিয়ে দেবো, এখানে দিয়ে দে।
এখানটায় আমি এখানটায় এনে দেবো আমি।
মনে আছে তুমি আমার সাথে থাকতে, গলা জড়িয়ে জড়িয়ে।
আচ্ছা আর না, ওদের খিদে পেয়ে গেছে, আমি দিয়ে দিই।
হাই বলো একটু, একটু হাই করো।
হ্যাঁ
ও বাবা, মাম্মা, মাম্মামের কাছে যাবে এখন।
ও এখন ঢং হয়েছে, কয়েকদিন দেখলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
আসলে অনেকদিন দেখে না তো,
ওকে দিয়ে দে ওর জিনিসটা।
হ্যাঁ, এর জন্য একটুখানি চিন্তা অসুবিধা।
একটু লজ্জা লজ্জাও পাচ্ছে।
আসো।
বৌদি এখন জিয়াকে খাওয়াচ্ছে, আমি এখন তুর্যকে খাওয়াবো। আর এই যে না, আরেকজন চিকেন খুব ভালোবাসে খেতে, তাই না? এই যে চিকেন কতটা ভালোবাসো? এতটা, বাপরে হাতটা দেখাচ্ছে দেখো। তো মাসি এখানে খাবার বেড়ে দিচ্ছে। ই রাম, কে ফেললো এটা? সোনা,
এমনি করি করি ওই তো
এসব অত্যাচার
সোনা এইসব ছুটছিস কেন? মামাম খাচ্ছে না মামাই। তো মাসি এখানে খাবার বেড়ে দিচ্ছে সব সময়। মাসি আসলে হচ্ছে মা রান্না করে বলে, স্বপ্নাদি একটুখানি তুই খেতে দে না রে, আমার আর ভালো লাগছে না। এটা সারাক্ষণ ছোট থেকে দেখে আসছি।
ছোট বয়স থেকে।
হ্যাঁ এরকমই। চলো এবার আমি তুর্যকে খাওয়াবো।
এখন বাবাই
জিয়াকে খাওয়াচ্ছে তো, তাই জন্য আমি ভাবলাম এই ফাঁকে যদি ওকে খাওয়াতে পারি,
জামা প্যান্টটা খোল। হ্যাঁ বাবাইরা একটা ইসে
জিয়ার খাওয়া হয়ে গেছে।
তাই নিয়ে বসেছি। জিয়ার খাওয়া হয়ে গেছে, দেখো তো জিয়া কত ভালো তাড়াতাড়ি করে খেয়ে নেয়।
বাবাইরা একটা প্যান দি, দাঁড়া।
তাড়াতাড়ি মুখটা শেষ করো। খাওয়া দাওয়া কমপ্লিট। জিয়া অলরেডি কিন্তু ঘুমিয়ে গেছে, আর আমার সোনা ঘুমায়নি, দেখো না এখনো ঘুমায়নি ও।
ওই যে এই এখন
আমরা এখন শুয়ে শুয়ে সবাই মিলে বসে গল্প টল্প করবো, তো চলো গল্প করি।
কি সেখানটা, এই যে এখানটা কি?
আর মাসি নিচে আছে, মাসি ওই যে নিচে বসে পান খাচ্ছে, কই দেখা যায় না, এই যে এই যে। হ্যাঁ তো চলো এখন গল্প টল্প করি, একটু শুয়ে শুয়ে গল্প করবো আমরা এখন। হচ্ছে না এখানে ফ্রুটি নিয়ে এখন কাচের গ্লাসে বলছে, ও কাচের গ্লাসে খাবে, ও কাচের গ্লাসে খাবে।
দুজনেই কাঁচের গ্লাসে খাবে। ও বলছে ওকেও দে কাঁচের গ্লাস, বলে আমিও খাবো কাঁচের
ওরও লাগবে।
এটা ওকে দাও, এটা ওকে দাও।
গ্লাসে। ও এটা এটা ইনজেকশন আছে।
না না ও খায় না তো, ও ফুটি খায় না তো, জিয়া দিদি খাবে।
না এটা ইনজেকশন আছে, তুমি খাও, ও খায় না।
আমি আরো
আরে দেবে দেবে, তুই খেয়ে নে তারপর আবার দেবে।
ও এখন এখন দুধ নিয়ে খায়।
ছোট্ট মানুষের ছোট্ট কাচের গ্লাস। ফ্রিজে রাখা হয়নি, ইচ্ছা করে। হ্যাঁ না না হ্যাঁ,
ঠিকই আছে, বাচ্চাদের গরম খাওয়া খাওয়াই ভালো, ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা লেগে যাবে।
আর দাও দাও দাও, ভরে দাও ভরে দাও। জিদান তো খায় না।
খাই।
কি কি মামা বলেছে তো এটা ইনজেকশন, তাই বলছে আমি ইনজেকশন খাই। তুমি এইসব খাও, ফুটি খাও।
পড়বি তো, পড়বি তো।
মা এখন চা করে এনেছে। সারাটা দুপুর আমরা ঘুমাইনি, সবারই চোখ মুখ দেখো না বসে গেছে, গল্প টল্প করেছি তো।
কেন হ্যালো।
বাবাও কিন্তু চলে এসছে। আমি আসার পর থেকে আর কুর্তি চেঞ্জ করে নাইটি পরিনি, সেই যে কুর্তি পরা রয়েছে কুর্তিই পরা রয়েছে, আর চেঞ্জ করবো না, একটু পরে তো আমিও চলে যাবো। তো চলো এখন সবাই মিলে বসে চা খাই। বৌদি ক্যামেরা নিয়ে রেডি হয়ে রয়েছে, আমি আমি অফ করব, বৌদি চালু করবে।
কেন তুমি কি একটা না দুটো?
হ্যাঁ।
তো ওরা চলে যাওয়ার মুহূর্তে, রেডি হয়ে চলে যাওয়ার মুহূর্তে বাবা আবার একটু মুড়ি মেখেছিল আর সবার জন্য, আর করেছিল হচ্ছে গ্রিন টি। তো এত ভালো হয়েছিল না, টিটার মধ্যে মশলা ফসলা দেওয়া, খুব ভালো হয়েছিল খেতে। তো এখন আমরা সবাই মিলে আবার গ্রিন টি আর একটু মুড়ি খাবো। তো তারপরে ওরাও চলে যাবে, আর তরুণ আসলে তারপরে আমি আমি যাব, কারণ তরুণ রাত্রিবেলা খাবে, তো খেয়ে দিয়ে তারপরে যাবো আমরা। সারাটা দুপুর তুর্য ঘুমায়নি, জিয়া কিন্তু ঘুমিয়ে গেছিলো সারাটা দুপুর, তুর্য ঘুমায়নি। এবার এখন গেছে ঘুমিয়ে, সন্ধ্যা হয়ে গেছে, এখন সাতটা বাজে, এখন ঘুমিয়ে গেছে। আর দেখছো মাসি, বৌদি, দাদা, জিয়া সবাই রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ওরা এখন কিন্তু এই গল্প গল্প করছি, লাস্ট এবার চলে যাবে, এবার বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, আবার আমিও চলে যাব, মার বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে।
আসি, হ্যাঁ
হ্যাঁ তোমরা যে এই তোমরা এসো, হ্যাঁ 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 তোমরা এসো, বৌদি এসো,
নিয়ে যাস, ও তো ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে?
আসবো আমরা তো একটু বাদে বেরোবো।
দাদা আসিস আবার। হ্যাঁ সোনা, হ্যাঁ হ্যাঁ আসবি আবার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু বাদে বেরো।
তোমরাও এসো।
হ্যাঁ হ্যাঁ ওরা চলে যাচ্ছে।
তুমি কার সাথে যাবা?
হ্যাঁ হ্যাঁ
স্বপ্নদি সাবধানে যাস, আসিস।
এসছে অফিস থেকে, হাত মুখ ধুয়েই বসলো।
এটা ঢাকনাটা কোথায়?
আর দেখো খেলা শুরু, জানি না সোনা কোথায় ফেলে দিয়েছে ঢাকনা, এই যে যে ওখানে ফেলেছে ঢাকনা, ওই দেখো বোতলের। হ্যাঁ
উনি আবার রানী।
পাপার সাথে খেলা শুরু।
এখানে কি ও
আর ওরা কিন্তু চলে গেছে, মাসিরা, বৌদিরা, দাদারা, জিয়া সবাই চলে গেছে ওরা। দেখো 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 পাপার সাথে রোজকারের মতন খেলা শুরু, স্টার্ট।
কালাই যাচ্ছে কানাই,
পাপার সাথে ইয়ার্কি মারছে দেখো।
ওইটা কানাই।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট সোনার, টাটা, বাবা দিয়ে আসছে, এরপরে আমরা যাব।
চলো টাটা দাও, গুড নাইট বলে দাও।
টাটা,
পাপা পরে পাপা খেয়ে দিয়ে যাবে।
খেয়ে দিয়ে যাবে, খেয়ে দে।
বাবা খেয়ে
পাপা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করবে না, পাপাও খাবে তো।
বাবা খাওয়া হয়নি তো।
তুমি খেলে না ভাত? তুমি তো ভাত খেলে, পাপাও তো খাবে। বলে পাপা তাতে খেয়ে আসো, আমি আজকে ফার্স্ট হবো বলে দাও।
টাটা
আমি ফার্স্ট, কে সেকেন্ড হবে?
স্বপ্নামাসি বললো তোর ছেলে বড় হয়ে গেছে।
আর মাম্মাম মাম্মাম হ্যাঁ ব্যাস।
উঠে দিল।
টাটা মামাম, তুমি যাও, আমরা আসছি। তুর্যকে তো বাবা দিয়ে আসলো, তোমরা দেখলেই। তারপরে আমরা খেয়ে নিলাম, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা তরুণের, এমনকি আমাদের সাথে মা বাবাও বসে গেছিলো। তো আমাদের চারজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এখন আমরা বাড়ি যাব, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখি তুর্য কি করছে।
আজকে মার শরীরটা চোখ মুখের অবস্থা।
শরীরটা এমনিতেই ভালো না, আগের থেকে দুই তিন দিন ধরেই শরীরটা ভালো না, সবারই শরীর খারাপ।
আসলাম মা। হ্যাঁ আসছি বাবা, আসলাম।
হুম, সাবধানে থাকিস। কারণ এসো। হ্যাঁ তুমি তো যাবাই।
এসে দেখছি আলু ভাজা খাচ্ছে আরেকজন। ও মা, তো আমাদের তো খা আমরা তো খেয়ে দিয়ে ওই বাড়ি থেকে চলে এসেছি। হ্যাঁ, দেখলে এসে তুর্য আমি দেখালাম যে আলু ভাজা খাচ্ছিল, তো তারপরে ওকে দুধ খাইয়ে এই ওঠালাম। ও আর ওর পাপা আগেই চলে এসছে। এই যে দেখো মশারিটা নিয়ে ভিতরে ঢুকেও গেছে, এখনো ঘুমায়নি। তো চলো আজকে সারাটা দিন বেশ ভালোভাবে কাটলো, আনন্দ করে কাটলো, গল্প গুজব করে অনেক দিন পর ওদের সাথে দেখা হলো, গল্প হলো, ভালো লাগলো। তো সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তো গুড নাইট আর টাটা।